অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে নির্বাচনের আগে তাদের সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত মঙ্গল ও বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পৃথক বৈঠকে দলগুলো নিজেদের অবস্থান তুলে ধরেছে। এছাড়া বিএনপি ও জামাত সরকারকে শিগগিরই তত্ত্বাবধায়কের মতো নিরপেক্ষ ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে। বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন দলের নেতারা প্রকাশ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। সংশোধন না হলে পক্ষপাতে জড়িত উপদেষ্টাদের নাম জনসম্মুখে প্রকাশের হুমকি দিয়ে রেখেছে জামাত ইসলামী। গত মঙ্গলবার বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানায়। দলটির ভাষ্য, ওইসব উপদেষ্টাকে সরানো না হলে সরকারের অবস্থান নিরপেক্ষ হবে না এবং নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা কঠিন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের ভেতরে ও বাইরে যাদের নিরপেক্ষতা ভঙ্গ করার সুযোগ রয়েছে তাদের রেখে নিরপেক্ষতা রক্ষা করা সম্ভব নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামাতের নেতারা কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেও কারো নাম বলেননি। বৈঠক সূত্রে গণমাধ্যমে আসা তথ্য বলছে, সম্প্রতি নিয়োগ হওয়া গুরুত্বপূর্ণ একজন সচিব সহ কয়েকজন আমলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে জামাতের। প্রধান উপদেষ্টা নিজের তত্ত্বাবধানে প্রশাসনে রদবদলের আশ্বাস দিলেও উপদেষ্টা পরিষদ পরিবর্তনের বিষয়ে কিছু বলেননি। বিএনপির তালিকা থেকে নিয়োগ পাওয়া তিন উপদেষ্টাকে নিরপেক্ষ মনে করছে না জামাত, এমন তথ্য এসেছে জামাতের সূত্র থেকে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠকে উপদেষ্টা পরিষদে কারা কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট তাদের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বলে সাংবাদিকদের জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম জানান, সরকার যখন গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছিল। অনেকেই সেই সূত্রে এই সরকারের অংশ হয়েছেন। ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হলে শুধু ছাত্র উপদেষ্টারা নয়, সবার ক্ষেত্রেই বিষয়টি বিবেচনায় আনতে হবে।